বকরকে সিদ্দিক বলেন। সিদ্দিক মানে কি? যে উনি নাকি সর্বপ্রথম ইসলাম কবুল করেছে। এই এসব গাঁজাখুরি গল্প কোথায় পাইছেন আপনারা? সর্বপ্রথম
আমল আলীর।
ইসলামের মানে সিদ্দিক মানে কি? সাক্ষ্যদাতা, বিশ্বাস করছে এবং সাক্ষ্য দিচ্ছে সর্বপ্রথম হচ্ছে মাওলা আলী। সে হচ্ছে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরে যখন নবুয়ত প্রাপ্ত হয়, তখন এর আগে সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে টাকা পয়সা অর্থ সম্পদ রাখছে না, আলামিন উপাধি দিছে না, তখন তো সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিছে, নিছে না?
জি। জি। হুম।
কিন্তু যখনই বলল আমি নবী, আমাকে মানো তোমরা, তখন সবাই দৌড়, কেউ কাছে নাই, সবাই দৌড়ায় চলে পারল না। এই যে ভণ্ড ভণ্ড ভণ্ড, কথা বোঝেন নাই তো?
হুম হুম।
কিন্তু সেই সময় সবাই চলে গেলেও শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী সেখান থেকে যায় নাই। কেন গেল না? কারণ মাওলা আলী তো জানে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মাওলা আলী দুইজন একই রূপের দুই রূপ। তো তখন তিনি বলল, ইয়া রাসূলুল্লাহ, কেউ মানুক আর না মানুক, আপনার নবুয়ত আমি স্বীকার করে নিচ্ছি। সর্বপ্রথম নবুয়ত স্বীকার করে এবং দেখে এবং দেখে বিশ্বাস করে হচ্ছে, এবং সেটা সাক্ষ্যদাতা হচ্ছে আপনার মাওলা আলী শেরে খোদা মুশকিল কুশা।
মৌলালের।
আপনারা আবু বকর পেলেন কোথায়? এসব ভণ্ডামি ছাড়েন। ইসলাম সত্য, শান্তির জিনিস, অশান্তি ঢুকায়েন না। আপনাদের কাছে দুইটা হাতে পায়ে জোর ধরে, জোর করে দুইটা হাতে পায়ে ধরে আপনাদের কাছে মানে ভিক্ষা চাই যে ইসলামের ভিতরে আপনারা কোনো গরল বা এইসব জিনিস মিশায়েন না, কারণ এগুলো খুব খারাপ লাগে। আবু বকর সিদ্দিক, আবার কেউ বলতেছে যে সে যত নামাজ রোজা পড়িছে তার ইবাদতের সমান কারুর ইবাদত হয় না। সে কত বছর বয়সে ইয়া নিছে, ইসলাম গ্রহণ করছে রাসূলের হাতে হাত দিয়ে। ইতিহাস জানেন না কিছু না, আন্দাজে একজনের কাছে সিদ্দিকে আকবর বানা দেন আবু বকর সিদ্দিক। এইসব জিনিস ছাড়েন, এইসব ভাওতাবাজি ছাড়েন। কারণ প্রথম সিদ্দিক আকবর হচ্ছে শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশা, আপনারা আবু বকর সিদ্দিক বানাই দিয়েছেন। এগুলি আসলে বিশাল বড় ভণ্ডামি। আর এইগুলি আসলে আমরা আমাদের মতো সাধারণ মানুষের দোষ না, দোষ কাদের? এই যে আব্দুল ওয়াহাব নজদি, আবুল আলা মওদুদি, নাসির উদ্দিন আলবানী, বাদশাহ সৌদ, আব্দুল আজিজ ইবনে সৌদ, এরা এইসব গরমিলগুলো করছে। কিংবা এই যে আরো সুন্দর করে যদি বলা যায়,
এনারা তো আহলে বায়াতের প্রত্যেকটা সদস্য মাজারও এনারাই ভাঙ।
হ্যাঁ এনারাই ভাঙছে, এনারাই এইসব মাজারগুলো ভাঙছে। এবং যারা এই যে তৌহিদ ইসলাম, এটা প্রতিষ্ঠাতা করে হচ্ছে আপনার জামাত ইসলামের যে প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদি, এই 1940 সালে, কয়দিন আগে, কিছুদিন আগে।
হুম হুম।
তো নতুনত্ব যেটা সেটা বেদাত না, তা আপনি সেটা গ্রহণ করবেন কেন? ইসলামের নতুনত্ব আনাটাই হচ্ছে বেদাত।
আর ইসলামে তো দল করাই নিষেধ।
আর ইসলামের দল পাইলেন কোথায়?
ইসলামের দলে আমরা এই অমুক দল ওয়াহাবি ও অমুক সালাফি তৌহিদি এই কওমি।
এই 1940 সালে আবুল আলা মওদুদি। আর একটা দেখেন, এই 1940 সালের পরে এক বছর পরে 1941 সালে তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস সাহেব, ইনি হচ্ছে এই দিল্লির নিজামুদ্দিনে হচ্ছে সর্বপ্রথম এই তাবলিগ জামাত প্রতিষ্ঠা করে। এক বছর আগ পিছ এই দুটো জিনিস প্রতিষ্ঠিত হলো, তাবলিগ জামাত আর জামাতে ইসলাম। তা আসলে কি বলবো, এই যে নতুনত্ব যে জিনিস সেটাই তো বেদাত। আপনারা এর চেয়ে যদি পারেন আবু জেহেলকে মানেন, আবু জেহেলকে মানা ভালো, কারণ আবু জেহেল হচ্ছে রাসূলের বংশের লোক ছিল এবং সে কিন্তু এই যে আপনারা যে সৌদির যত ক্ষমতাধর লোক দেখেন, এই যে সর্বশেষ খেলাফতের ধারা অনুযায়ী ইমাম হুসাইনকে কতল করার পরে ইসলামের খলিফা কে হয়? ইসলামের খলিফা হয় হচ্ছে এজিদ ইবনে মুয়াবিয়া, অর্থাৎ ওই আপনার আবু সুফিয়ানের জারজ সন্তান যে মুয়াবিয়া, তার হচ্ছে ছেলে ইয়াজিদ।
হুম
সেই এজিদকে আবু জেহেলের ছেলে মারওয়ান তাকে ঘোড়ার চামড়ার সাথে বাইধে এমনভাবে মারিছে, সে মৃত্যুর ইতিহাস শটে বলা সম্ভব না। কত বড় চক্রান্ত করে যে তাকে মারছে, মারিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হয় হচ্ছে আবু জেহেলের ছেলে মারওয়ান। সেই মারওয়ান ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে তারপর থেকে এই যে সৌদির যত সব ক্ষমতাধর লোকজন দেখেন, যত যারা দেখেন, সব এই আবু জেহেলের বংশের। কিন্তু আর একটা জিনিস মাথায় রাখবেন, আবু জেহেলের বংশ কিন্তু কুরাইশ বংশ, ঠিক আছে, মানেন সমস্যা নাই, কিন্তু এইসব জামাত তারপরে তাবলিগ এগারে মানেন না, কারণ এরা এগারে থেকে আরো কাটছাট করে, এগারেও কাটছাট করছে, আবু জেহেলকে ছাড় দেয় নাই এরা, ঠিক আছে, আবু জেহেলকে ছাড় দেয় নাই, না দিয়ে এদের ভিতর থেকে অনেক কাটছাট করে নিজেদের মতো মন গড়া অনেক বিষয় আশায় নিয়ে নতুনভাবে ইসলামের দল প্রতিষ্ঠিত করছে এই তাবলিগ জামাত, জামাতি ইসলাম, সালাফি।
হুম হুম।
এই যে সালাফিদের সর্দার যিনি ছিল উনি কিন্তু নাসিরউদ্দিন আলবানী, কথা বুঝলেন, আহলে হাদিসদের যে উৎপত্তিদাতা। কিন্তু এদের
কিন্তু কোরআনে তো ডাইরেক্ট দিয়ে থুইছে যে দলই করা যাবে না, নিষেধ, একবারে নিষেধ।
না দল করাই তো যাবে না।
কিন্তু এখন দল কত হইছে অগুন্তে।
দল অনেক অনেক। আর আপনারা হচ্ছে আচ্ছা, আজ পর্যন্ত আবু বক্কর সিদ্দিক বা হচ্ছে এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনারা বলেন, তারপরে হচ্ছে এই এদের বংশের কাউকে খুঁজে পান কখনো?
না না না।
হ্যাঁ, পাইছেন? পাবেনও না, এদের নির্বংশ হয়ে যাবে, কথা বুঝলেন? কিন্তু সঠিক ইসলামের যে ভিত্তি, যেখান থেকে উৎপত্তি, মওলাইয়াত যেখান থেকে আসলো, রিসালাতের উৎপত্তি যেখান থেকে, বেলায়াতের মাধ্যমে রিসালাতের যে বিষয় ধারাবাহিকতাটা বজায় রাখলো, সেই জিনিসটাই হচ্ছে মওলা আলী কারিম আল্লাহু তার হাতে। তা আপনারা ইসলাম পাবেন কোথায়? সত্য ইসলাম যদি পেতে হয় তাহলে সেই গোড়াতে পৌঁছাইতে হবে, আমার জানতে হবে, বুঝতে হবে। আমরা তো কানা না, এখন বর্তমান যুগ হচ্ছে ইন্টারনেটের যুগ, ইন্টারনেটের যুগ না।
হুম।
আপনার যে কোনো বিষয় জানার ইচ্ছা থাকলে আপনি নেটে সার্চ দেন, দেখেন আসলে সত্যটা কি।
আপনি 1941 সালে তাবলিগ জামাত প্রতিষ্ঠিত হয়েছে, আর আপনাদের ওরা এমনভাবে ব্রেন ওয়াশ করছে, সেই ব্রেন ওয়াশে আপনারা মুগ্ধ হয়, আরে জান্নাতে যাব, স্বর্গে যাব, কি আরাম আয়েসে থাকবো। স্বর্গে একটা মানুষ যাবে এরকম আয়াত কোরআনে কোথাও নাই যে ইনসান স্বর্গে যাবে, জান্নাতে যাবে, মানুষের জন্য জান্নাত প্রস্তুত করেছে, এরকম আইন একটাও নাই। আপনি পরিষ্কারভাবে সূরা ফজরটা দেখেন না, লাস্টে কি বলতেছে, ইয়া আইয়ুহাতুন নাফসুল মুতমাইন্না ইরজিলা রাব্বিকা মাতাম ফারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আরবি বলেছি ভুল হবে পারে, হবেই, কারণ আমি বাঙালি। আমি আরবি কেন বলতে যাব, এর বাংলা অর্থটা বলি যে হে প্রশান্তময় আত্মা, কাকে বলতেছে এখানে? নাচ বলছে, ইনসান বলছে, কাকে বলছে?
না, আত্মাকে
নফসকে বলছে।
প্রশান্তময়।
তাও আবার কোন নফস? প্রশান্তময় নফস। কোরআনে নফসকে চারটে নামে ডাকা হচ্ছে। নফসে মুলহেমা, নফসে আম্বারা, তারপরে হচ্ছে নফসে মুতমাইন্না, আর একটা হচ্ছে নফসে লাউহেমা। তো এই যে মুতমাইন্না হচ্ছে সর্ব উচ্চ স্তরের নফস, এই নফসটা একমাত্র এই নফসটা যাবে হচ্ছে জান্নাতে। এ ব্যতীত এই তিনটে আজ আরও নফস আছে, এই নফসগুলো জান্নাতে যাবে না। নফস হলো প্রাণ, আমার ভিতরের যে বিষয়বস্তু, যে আমাকে কথা বলায়, সে যাবে জান্নাতে। আমার হাত পা চোখ নাক কান কেউ জান্নাতে যাওয়ার অধিকার রাখে না, সম্ভবই না। এই যে কিছুদিন আগে এক হুজুরের কাছ থেকে শুনলাম, সে ওয়াজে বলতেছে যে দাউদ আলাইহিস সালাম না মুসা আলাইহিস সালাম না কোন একটা নবী, সে নাকি ওই আজরাইলকে বলছে, আজরাইল তুমি আমাকে একটু যদি স্বর্গটা দেখাইতে। তার সাথে খুব বন্ধুত্ব ছিল। পরে হচ্ছে স্বর্গে গেছে, তে তখন হচ্ছে জুতা পায়ে দিয়ে নাকি স্বর্গে চলে গেছে। তে এখন জুতা পায়ে দিয়ে স্বর্গে গেছে, ঠিক আছে ভালো কথা, জান্নাতে গেছে জুতা পায়ে দিয়ে। পরে এখন আজরাইল বলে যে তুমি আসো, আমি তোমাকে আবার নিয়ে যাই। বলতেছে যে জায়গায় আসার জন্যে আমরা এত কষ্ট করি, সেই জায়গায় যখন চলে আসছে আমি আর যাব না। এই যে দেখেন কি সুন্দর ভানোয়াট একটা গল্প, যেটার কোনো প্রমাণ নাই, কিছু নাই।
আচ্ছা, নবীর সময়কালে কি জুতো ছিল?
আচ্ছা জুতা না হয় আসিল, চামড়া দিয়ে বানায়, নাহলে গাছের ছাল বাকল দিয়ে বানায়, জুতা মুতা আসিল বানাইছে, ঠিক আছে, সেই জুতাই পরেছে, সেই জুতা পায়ে দিয়ে জান্নাতে গেছে।
আল্লাহ,
কিন্তু এটা কি কোনো কোরআনের আয়াত বলেন? এটা হচ্ছে মানুষের মুখের গল্প, গাল গল্প।
বানোয়াট কথা।
তা আসলে খেলাফত, মাওলাইয়াত এটার গুরুত্ব অনেক বেশি।